যে কোনো ধর্মের দিকে তাকান, মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম, প্রত্যেক কমন তিনটা জিনিস। আসলে কি আমরা সেনা বড় বড় তিনটা চারটা ধর্মের নাম জানি, পৃথিবীতে আরো অনেক ধর্ম আছে। যে কোনো ধর্মের মৌলিক হচ্ছে তিনটা জিনিস। এক হচ্ছে সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে, দুই তার কি বলে প্রবর্তক যিনি তার সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা, তিন হচ্ছে যে ধর্মীয় গ্রন্থ সেই জাতির কাছে আসছে, আসমানি কিতাবটা যে জাতির কাছে আসছে সেই কিতাব সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা। সংস্কার কেন দরকার, কেন আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী ধর্মের সংস্কার করতেন একটু বলি। এই পৃথিবীতে অসংখ্য মানুষ, আমরা আল্লাহর বান্দারা আছি, অথচ আমাদেরকে জিজ্ঞেস করেন যে আল্লাহর আকার আছে কি, আমরা এক বাক্যে বলি আল্লাহ নিরাকার। বলি না বলি না? বাবা দেওয়ানবাগীর কাছে আসার পূর্বে আল্লাহ নিরাকার এই কথাটা কে কে জানতেন? হাত তুলেন তো। একজনও বাকি নেই, মোটামুটি চোখে যা যতটুকু যায় সবাই, বাইরে তো আর দেখতেছি না, আমার সামনের অডিয়েন্স সবাই হাত তুলছেন, হাত নামান। তাহলে যেই সৃষ্টিকর্তা এত ভালোবেসে এত মহব্বত করে আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আমি আপনি যদি বিশ্বাস করি আল্লাহ নিরাকার, তাহলে আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হব নাকি সরে যাব আল্লাহ থেকে? বলেন তো। আমার মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী এই ভুল সংশোধনের জন্য অন্য কোথাও না, পবিত্র কোরআন থেকে চার হাজার একশো আশি খানা আয়াত জাতির সামনে উপস্থাপন করছেন এবং এই কোরআনের আয়াতের সপক্ষে প্রায় পনেরো হাজার প্রায় পনেরো হাজার কি বলে নয়শো ষাটটি হাদিস উনি জাতির সামনে উপস্থাপন করেছেন। তাহলে আবার বলি, চার হাজার একশো আশি খানা কোরআনের আয়াত, আর সেই কোরআনের আয়াতের সপক্ষে উপস্থাপন করছেন পনেরো হাজার নয়শো ষাটটি হাদিস, যে যেখানে আল্লাহ বলতেছেন আল্লাহ নিজের অস্তিত্ব সম্পর্কে। একটু উদাহরণ দেই। হায়াত আমরাই দেখেন, আমরাই কিন্তু এক মুখে বলি আল্লাহর অস্তিত্বের কথা, আরেক মুখে আমরা অস্বীকার করি। কিভাবে? হায়াত, মৌত, রিজিক, ইজ্জত, সম্মান কার হাতে? কার হাতে? আল্লাহর হাত আছে। আমরা বলি, অনেক সময় দেখবেন আপনাদের সাথে মানে নিজেদের মধ্যে মন মনোনয়ন হলে কেউ কাউরে কষ্ট দিলে আমরা বলি, এই যে তুমি আমার সাথে অন্যায়টা করলা, কেউ দেখুক আর না দেখুক এক আল্লাহ দেখতেছে। বলি না বলি না? তাহলে কি আল্লাহর চোখ মোবারক আছেন? আচ্ছা, তারপরে পবিত্র কোরআন কার বাণী? বাণী মানে কথা, জবান। পবিত্র কোরআন কার বাণী? আল্লাহর বাণী। তার মানে আল্লাহ কথাও বলেন। কি বলেন, সত্য না মিথ্যা? এইভাবে এইভাবে একের পর এক পবিত্র কোরআনের যুক্তি দিয়ে আমাদের মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী তিনি প্রমাণ করছেন যে আল্লাহর নূরের রূপ আছেন, তিনি নিরাকার নন। পরিষ্কার না পরিষ্কার না?